আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার।
মারহাবা, মারহাবা, অনেক সুন্দর হয়েছে ভাই। আরেকটা, ওয়ান মোর।
আনিস ভাই একবারে লাল পারফরমেন্স করতেছে।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না।
ওহো!
ও ইমন ভাই, বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না। কি আগুন জ্বালাইলো বন্ধে গো, ও সখী নিভাইলে নিভে না। কি আগুন জ্বালাইলো বন্ধে গো, ও সখী নিভাইলে নিভে না। জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। হাই হাই, জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না। সাধে সাধে ঠেকছি পাদে গো, ও সখী দিলাম 16 আনা।
ইত্যাদি পারফরমেন্স করে জুয়েল, তৃণমূল কবি, কিছু বলবো, গান প্লাস কবিতা, একটু অনুরোধ বলে দিতে পারো।
আমার প্রাণ পাখি উড়ে যেতে চাই আর ধৈর্য মানে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চাই আর ধৈর্য মানে না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না। ধন্যবাদ। এবার ইমন ভাই এখন গান করবে। ইমন ভাই, আপনাকে গান বলার জন্য অনুরোধ করব। তাহলে এবার বুঝেন গান গাওয়া কত কষ্ট। না, এবার আমি একটু বলে নিই, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, এবার আমি একজন ভদ্রলোককে রিকোয়েস্ট করব, যিনি আমাদের পরিচালনা কমিটির কি বলবো যে প্রধান, যাকে সবাই চিনেন এক নামে, সে ডাক্তার আতর ভাই সাহেব, ওনাকে রিকোয়েস্ট করব আমাদের জন্য একটা সুন্দর এবং মূল্যবান একটা গান উপহার দেওয়ার জন্য, প্লিজ।
আসলে তো আমি গান শিল্পী না, গান পারি না, তো এক দুই লাইন করে বলতে পারি।